বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এটা মায়ের, সেটা ষোলো টাকা। মিস্ত্রি কাজ আছে, ফেরি করতে গেছে।
আপনারা গোটা বাংলার মানুষ অবগত আছেন এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা জানেন যে গত 27শে ফেব্রুয়ারি কলকাতা নেতাজি ইন্ডোরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি ডাক দিয়েছিলেন এবং তিনি সেই দিন নির্দেশ দিয়েছিলেন যে আমাদের গোটা বাংলার মানুষ যাতে দিল্লি এবং উত্তরপ্রদেশ বা মহারাষ্ট্রের মতো বিভ্রান্ত না হয়। যে ঘটনাটা হলো যে আমাদের বিশেষ করে বাংলার মানুষ কর্মসূত্রে বাংলার বিভিন্ন জায়গায় তিনারা গিয়েছে, আমাদের ঘরের ছেলেরা, এবং আমরা বিগত বিশেষ করে যেটা উত্তরপ্রদেশ, বিহার এবং দিল্লি এবং মহারাষ্ট্রে যেটা আমরা বুঝতে পেরেছি যে সেখানকার যারা কর্মরত অবস্থায় দেশের বাইরে ছিল, সেই স্টেটের বাইরে ছিল, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ গিয়েছে এবং এমন কিছু দেখা গিয়েছে যে সেই এলাকার বা সেই ওয়ার্ডের কোনো বাসিন্দা নাই, হঠাৎ করে ইলেকশনের মুহূর্তে দেখা গিয়েছে নতুন করে ভোটার উঠে গিয়েছে। তো আমাদের সেই নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তিনি নির্দেশ দিলেন যে আমাদের এই বাংলার বুকে যেন আমাদের বাংলার যারা আসল ভোটার তারা কর্মসূত্রে বাইরে যেতেই পারে, তাদের কিন্তু যেন ভোটার থেকে নাম বঞ্চিত না হয় এবং বিশেষ করে আমাদের এলাকায় যিনারা আমাদের ভোটার হিসাবে আমরা চিহ্নিতকরণ রয়েছে তার মধ্যে যাতে কোনো রকম ভুয়ো ভোটার যাতে এখানে না ঢুকতে পারে তার জন্য আমাদের স্ক্রুটিনির কাজের দায়িত্ব দিয়েছে। তাই আজকে আমাদের এই রামপাড়া 1 গ্রাম পঞ্চায়েত এলাকার ব্লক সভাপতি রয়েছে আমার সঙ্গে, আছে এই এলাকার পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের সদস্যগণ, বুথ সভাপতি থেকে শুরু করে সমস্ত সহকর্মী সহযোদ্ধাদের নিয়ে এই রামপাড়া 1 এলাকায় আজকে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে কথা বলে তাদের যে সমস্ত ছেলেরা বাইরে রয়েছেন বা সেই পরিবারের যে সব পরিবারের সদস্যরা রয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারের ভোটার লিস্টে নাম আছে কিনা এবং তাদের ভোটার কার্ডের সঙ্গে ভোটার লিস্টে আমরা মিলিয়ে সেটা খতিয়ে দেখা হচ্ছে যে এই এলাকাতে কোনো রকম ভাবে ভুয়ো ভোটার যাতে না এন্ট্রি হয় এবং আমাদের ঘরের ছেলেরা যারা কর্মসূত্রে বাইরে রয়েছেন কিন্তু ভোটার লিস্টে নাম রয়েছে তাদের নামগুলো যাতে ভোটার লিস্টে থাকে এবং সামনে যে নির্বাচন আসছে প্রতিটা নির্বাচনে যাতে তারা ভোটটা দিতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কাছে ভোট দেওয়াটা যেমন জরুরি, ঠিক অনুরূপভাবে সে একজন প্রকৃত নাগরিকের তার যে ভোটার অর্থাৎ সচিত্র পরিচয়পত্রটা অত্যন্ত প্রয়োজন। আজকে আমাদের যে কোনো কর্মসূত্রে দেশের বাইরে গেলে সচিত্র ভোটার পরিচয়পত্রের প্রয়োজন হচ্ছে এলাকার যে কোনো ডেভেলপমেন্ট কাজের সঙ্গে যুক্ত হতে গেলে পরে সচিত্র ভোটার পরিচয়পত্র দরকার হচ্ছে। আমাদের যে কোনো মানুষের নিত্য প্রয়োজনীয় আজকে মানুষের মেন পরিচয়পত্রটা আমাদেরকে সঙ্গে বহন করতে হচ্ছে। তা আমাদের সেই মূল্যবান পরিচয়পত্রটা যাতে আমাদের এই এলাকা থেকে কোনো মানুষ বঞ্চিত না হয়, যাতে ভোটার কার্ডটা যাতে তাদের ডেমোলাইজ না হয়, সেটার জন্য আমাদের আজকে বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে আমরা প্রতিটা মানুষ যাতে সংরক্ষিত থাকে ভোটার কার্ডটা এবং ভোটার লিস্টের নামটা যাতে তার নথিভুক্ত থাকে, তার জন্য স্ক্রুটিনির কাজ আমাদের চলছে মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। তার ফুল টিম আজকে রামপাড়া 1 গ্রাম পঞ্চায়েত এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সে পরিদর্শনে নেমেছি। বিগত 27 তারিখের পরে 28 তারিখ থেকে আমরা শুরু করেছি। আজকে আমাদের এখানে সেই রামপাড়া 1 এলাকাতে আমাদের আজকে সে অভিযান চলছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.